ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো পূজা রান্নাঘর অ্যান্ড লাইফ স্টাইলে তোমাদের আবার একবার স্বাগত। তো আজকে আমি একটা অন্নপ্রাশনের অনুষ্ঠানে যাচ্ছি, তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, দেখতে থাকো। তো আমি সেজে গুজে রেডি হয়ে নিয়েছি শাড়ি পরে, তো চলো যাওয়া যাক।
তো ফাইনালি আমরা টোটোতে উঠে পড়েছি, গল্প করতে করতে যাচ্ছি। তো সাইড দিয়ে রাস্তার বাড়ির থেকে সবে বেরিয়েছি, এবার টোটোতে করে যাচ্ছি রোডে। তো যেতে যেতে
তো ফাইনালি চলে এসেছি, চলো। এই হচ্ছে প্যান্ডেল, ঢুকছি।
এই যে এই যে আমার ভাগ্নি, এই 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 এই
কালা মানুষ দেখে এরকম করে নাকি?
না না, এই এই
এখানে বসে বসে সবাই গল্প করছিলাম কিছুক্ষণ, আর বাচ্চাগুলোকে নিয়ে একটু খেলা করছিলাম। তো খুব ভালো লাগছে। আর বাড়িতে খুব ভিড়। আর এখানে ফাইনালি বাচ্চাটাকে প্রসাদ খাওয়ানো হবে। তো খুব দুষ্টুমি, ভালো লাগছে দেখতে। আর এখানটায় এত সাউন্ড আসছিল গানের, এই যে সাজিয়েছে সুন্দর করে, তো সেই জন্য আমি ভয়েস দিয়েছি। তো গানের সাউন্ড আসছিল। তো ফাইনালি বাচ্চাটার দাদু এখানটা বসে পড়েছে। তো এখানটায় একটু খেলা করছে দাদু ঠাম্মি সবাই আশীর্বাদ করবে বলে বসে পড়েছে। আর এখানে একজন ভিডিও করছে। তো বাচ্চাটা তো খুব আনন্দ লাগছে, মজা পাচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। আর ধান দুব্বো দিয়ে এবার আশীর্বাদ করছে। তো তোমাদের দেখানোর জন্য একটুখানি আমি ভিডিও করেছি বেশি করে, তোমরা দেখতে থাকো। এই যে বাচ্চাটাকে পায়েস খাওয়ানো হবে। ওয়াও, প্রথম মুখে প্রসাদ, বেশ বাচ্চাটা খুব খুশি, নিজেই মনে হচ্ছে চামচ দিয়ে ধরে ধরে খেয়ে নেবে, সেই জন্য টেস্টি। প্রথম বাচ্চার মুখে প্রসাদ হলে যেমন আর কি, বাচ্চাটা টেস্ট পাচ্ছে তো খাবারের, নতুন নতুন বেশ ভালো লাগছে। আর এখানটায় ঠাম্মি ধরে বসে আছে, এই যে ওর মামা হয়, এটা এটা ওর বড় মামা হয় বাচ্চাটার, এখানটা বসেছে। তো টেস্ট পেয়েছে, আর একটু দিচ্ছে দাদু। ওয়াও, এখানটা। তো হয়তো নিয়ম আছে তিনবার দিতে হয়, তিনবার খাইয়ে দিল। ঠাম্মি মুখটা মুছিয়ে দিচ্ছে দেখো। আর ও খেলতেই ব্যস্ত বাচ্চাটা এখানটায়। তো ফাইনালি এবার সবাই এক এক করে আশীর্বাদ করে নেবে এখানে। তো এখানে সোনার চেন দিয়েছে, তো সেটা পরিয়ে দিচ্ছে ওর মা, বাচ্চাটার মা। আর বাচ্চাটা তো দুষ্টুমি করছে খুব, ওর আর ভালো লাগছে না চটকা চটকি গরমের মধ্যে, ছোট বাচ্চা, প্রচুর গরম এই টাইমটা। তো একটু হাওয়া বাতাসে সবাই ধরছে, তো ওই জন্য ওর ভালো লাগছে না বলে এরকম করছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। আর এরকম নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আমি অবশ্যই নিয়ে আসব। এবার ঠাম্মি আশীর্বাদ করছে, বাচ্চাটা ঠাম্মি একটু জল খাইয়ে দিল, ও খুব খুশি বাচ্চা। সাইড দিয়ে সবাই গিট দিচ্ছে। আর ওখানে সোনার কানের ওর মা দেখাচ্ছিল। আর এক এক করে সবাই একটুখানি মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে, এত চটকাচ্ছে সবাই। দেখ নিয়মের কাজে একটু জল তো দিতে হয় মুখে, তাই আশীর্বাদ করলো একজন। ওখানে এত ভিড়, এত ভিড়, তো আমি একটু বাইরে বসেছি। বাইরে এত লোকজনের ভিড়, প্রচুর গরম, গরমে আমার তো ভালো লাগছিল না। আর এখানে বাজনাওয়ালারা টুংটুং করে খুব বাজাচ্ছিল, প্যাপু প্যাপু আওয়াজ হচ্ছিলো, তো সেই জন্য আমি ভয়েস দিয়েছি। এত আওয়াজ কিছুই শোনা যাচ্ছিল না। আর এখানটায় বাচ্চাটাকে নিয়ে একটু ঘুরছিলাম। তো সম্পর্কে আমার নাতি হয়, আমার ভাগ্নির মেয়ে। তো এখানে একটু সেলফি তুলে নিলাম, একটু ফটো তুলে নিলাম বাচ্চাটার সঙ্গে, যেহেতু নাতি বলে কথা। আর এটা আর একটা নাতি হয় আমার, এটা হচ্ছে
কি হয়েছে? পরে বা
আমার ছেলে অংশুমান, ওর মামা হয়, আর বাচ্চাটার মামা হয় আমার ছেলে।
কি দুষ্টু।
তো এখানটায় সবাই মজা করছিলাম, একটু গল্প করছিলাম। আর এই মন্দিরে এসেছি, একটু খেলছিল সবাই মিলে ওই যে বাচ্চাটাকে নিয়ে।
এবার খুলে দাও মন্দিরটা, খুলে দাও, যেতে পারছে না।
আসো, চলে আসো, আসো।
ফাইনালি এবার খাওয়া দাওয়া হবে, তো খেতে বসে পড়েছি এখানটায় সবাই মিলে। তো প্রথমেই কি কি দিয়েছে, ডাল, আলুর চিপস, লেবু, তারপরে ছিল পাবদা মাছ, কাতলা মাছ। তো পরপর দেখাচ্ছি আমি, ফটাফট খেয়ে নিলাম। এত গরম, ছাদে বসেছিলাম, ছাদের উপরে প্রচুর গরম ছিল। এরপরে ছিল মাংস, খেয়ে পারছিলাম না, চাটনি, পাঁপড়, মিষ্টি অনেক কিছু ছিল, আর পায়েস ছিল। এত খাবার গরমে।
তো ফ্রেন্ডস আমরা বাড়ি চলে এসেছি। তো ব্লগটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা।